অর্জুন সিংয়ের বাড়ির সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীও নামল রাস্তায়। ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক ঘোষণা করেছিল জয় বাংলা স্লোগান দিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়ি ঘেরাও করবে জগদ্দলের বিধায়ক ও দলীয় কর্মী সমর্থকরা। সকাল থেকে অর্জুন সিংয়ের বাড়ি মেঘনা মোড় চত্বরে টান টান উত্তেজনা সৃষ্টি হয়েছে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীরা ইতিমধ্যেই রাজ্য পুলিশের দায়িত্বে থাকা আধিকারিকদের সাথেও কথা বলেছেন। তবে সংসদের বাড়ির অনেক আগেই ব্যারিকেড করে দিয়েছে জগদ্দল থানার পুলিশ। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বর্তমানে কেন্দ্রীয় জেড ক্যাটাগরি নিরাপত্তা পেয়ে থাকেন, তাই আর বাড়ি চত্বর বাড়তি নিরাপত্তা দেওয়া হয়েছে পুলিশ কমিশনারের তরফ থেকে। তবে একদিকে তৃণমূল সমর্থক জয় বাংলা স্লোগান, অপরদিকে বিজেপি কর্মী সমর্থকরা জয় শ্রীরাম স্লোগান দিয়ে চরম উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর মাঝখান থেকে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, যদিও পরিস্থিতি হাতের বাইরে না যায়, তাই বাড়তি পুলিশ আগে থেকেই মোতায়েন করা হয়েছিল গোটা এলাকায়।
আজকে অর্জুন সিংয়ের ওই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আমি একটু নতুনভাবে জিনিসটা বলতে চাই যে পুলিশকে আমি ডিকটেশন দিতে পারি না, পুলিশকে আমি বলতে পারি না যে আপনি গারদে চলে যান। আমি একটা উপায় করতে পারি, ব্যারাকপুর পুলিশ কমিশনারকে আমি একটা চিঠি দেব, আবেদন জানাবো যে আমার সিকিউরিটি পার্মানেন্টলি উইথড্র করে নেওয়া হোক, এবং অর্জুন সিংকেও বলবো যে যদি ওর সৎসাহস থাকে তাহলে ও কেন্দ্র বাহিনীকে পার্মানেন্টলি উইথড্র করে নিক, তারপরে কোনো না কোনো মাঠে ময়দানে আমরা মোকাবেলা করে নেব। না না না, কোনো উত্তেজনা না। উনি চ্যালেঞ্জ দিচ্ছে, উনি বলছেন জয় বাংলা যে বলবে তাকে মারবো। যদিও কাল রাতে উনি উইথড্র করে নিয়েছে, যদিও কালকে রাত্রিরে উনি নিজের কথা উইথড্র করে নিয়েছে। এখন হারা সৈনিককে আর কি বলবো আর কি মারবো, উনি তো হার স্বীকার করেই নিয়েছেন। উনি কালকে প্রেস মিডিয়াকে ডেকে বলে দিয়েছেন আমি জয় বাংলার বিরুদ্ধে কোনো কথা বলিনি। কেন? উনি জানেন যে আগামী দিন জয় বাংলা ওনাকেও বলতে হবে, আর এটা বলিয়েই ছাড়বো ওনাকে।
ও আমাদেরকে তৃণমূল কংগ্রেস আমাদের পার্থ ভৌমিক মাননীয় সাংসদ আর জগদ্দলের মেরে সোমনাথ শ্যামকে নিমন্ত্রণ দিয়েছে কি আমার বাড়ির সামনে আসুন একটু খাওয়ার জন্য, কিন্তু নিমন্ত্রণ দেওয়াতে লোকটাই নেই, পালিয়ে গেছে এইখান থেকে। লোকটাই নিমন্ত্রণ দিয়ে পালিয়ে গেছে। তৃণমূল কংগ্রেস এইখানে যখন এসছে তখন ও বাড়ি পালিয়ে গেছে, এইখান থেকে মেঘনা মোড় ছেড়েই পালিয়ে গেছে। সোমনাথ শ্যামকে তো ভয় আজ না, দু হাজার একুশ থেকে পায় ও। আজকে সোমনাথ শ্যাম ওকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। এখনি উল্টা পাল্টা ছাড়া তো ওর কাছে আর কোনো উপায় নেই।
ঘরে তো আছেই, আর ঢুকে যাবে, দেখুন না পালিয়ে গেছে। আপনার তো প্রমাণ দিচ্ছি আপনার সামনে, মর্দের বাচ্চা থাকলে সামনে আসুক, তারপরে দেখবো। ও তো হিজড়া, হিজড়া চড়ে পালিয়ে গেছে। এইখানে পুলিশ সঙ্গে আমরা যথেষ্ট কোঅপারেশন করছি, যেহেতু আমার সরকারের পুলিশ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মন্ত্রী, পুলিশ মন্ত্রী, আমাদের পুলিশ সঙ্গে পুরো সাহায্য করছি, পুলিশও আমাদের সাথে কোঅপারেশন করছেন। এর আগে কি বলার আছে, ও আসবে যখন দেখা যাবে, ও তো নিমন্ত্রণ দিয়ে পালিয়ে গেছে।
আমরা বলতে এসছে অর্জুন সিংকে জয় বাংলা। উনি বলেছিলেন জয় বাংলা যে বলবে ওকে রাস্তা ধরে পিটাবে, মারবে, ক্ষমতা থাকে বাড়িতে বেরিয়ে দেখাক। উনি বাড়িতে ঢুকে আছে, বলবেন তো বলুন, আমরা ওর বাড়িতে এসছি। কে তাহলে কি আছে? আমরা ওর বাড়ির সামনে চলে এসেছি, উনি কোথায় আছে ওনাকে বলুন সামনে আসতে। আমরা জয় বাংলা বলছি, জয় বাংলা, জয় বাংলা, কোনো পাত্তা নেই। আঙ্গুল তুলে ঘরের মধ্যে বসে বড় বড় কথা বলতে পারে, রাস্তা নামার ওর ক্ষমতা নেই, ওর ক্ষমতা নেই। আরে করছি চ্যালেঞ্জ তো, কোথায় আছে উনি? উনি বাড়িতে বসে বড় লোক লেকচার করবে, বড় বড় কথা বলবে, রাস্তা নামবে না। ওদিন চলে গেছে যখন যে লোক ভয়ে পাইতো। আমরা বলছি জোর গলাতে জয় বাংলা।
নগরের মিটিং এ পার্থ ভৌমিক চ্যালেঞ্জ করেছিল কি কালকে এক্স এমপির বাড়ি ঘেরাও করে আমরা জয় বাংলা স্লোগান দিব। জয় বাংলা স্লোগান বাংলাদেশের স্লোগান, কিন্তু ঠিক আছে তৃণমূল ওটা করছে করুক, তাতে আমাদের কি, কিন্তু আমার এক্স এমপির বাড়ি ঘেরাও করবে। পার্থ ভৌমিক চ্যালেঞ্জ করলো আর নিজের লেজ গুছিয়ে বসে গেল বাড়িতে, দু চারজন পাঠাকে পাঠিয়ে দিয়েছে এইখানে। তো আমরাও রাস্তায় আছি।
সাংসদ তো আসেনি, পার্থ ভৌমিক এখানে আসেনি,
কেন ভাই তাহলে চ্যালেঞ্জ করলি কেন? আমি তোকে চ্যালেঞ্জ করলে তো আমাকে স্পটে থাকতে হবে না।
সোমনাথ সোমনাথ আসেনি।
আমি কি বললাম? তাহলে বাপের বেটা হলে আসুক স্পটে। এদের দম আছে নাকি মেঘনা মোড়ে আসার? কি কথা করছেন আপনারা? কাকে দায়িত্ব দিয়েছিল সে পার্থ ভৌমিক বুঝুক আর সোমনাথ সেন বুঝুক। চোর চোরটাদের ক্ষমতা আছে আমাদের সঙ্গে লড়ার?
পুলিশ পুলিশ কি পুলিশ কি বলছে? পুলিশের কোঅপারেট করেছে?
দেখুন পুলিশ কোঅপারেট করেছে কি কি করেছে আমি জানি না। কালকে আমার এক্স এমপি বলেছিল যদি বুকের পাটা হয় পুলিশ সরিয়ে আসুক। আমি এখনইও বলছি যদি ওদের ক্ষমতা আছে পুলিশ সরিয়ে বুঝে নিব আমরা।
ভারত মাতা কি।
কিছু উত্তেজনা না, কিছুদিন জানুয়ারি মাসে প্রচুর জয়েনিং আছে, ওটাই ভয় খাচ্ছে তৃণমূল কংগ্রেস।
কর্মীদের সংগঠিত হওয়ার বার্তা দেবেন?
দেখুন, কর্মীদের আমার সংগঠন বার্তা দিতে হবে না, আমার প্রত্যেক কর্মী জানে দু হাজার ছাব্বিশে পশ্চিম বাংলায় বিজেপি গভর্নমেন্ট হচ্ছে, এই নিয়ে ভয় খাচ্ছে তৃণমূলের নেতারা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সিং, জেলা committee member।
Dolphin School of Hotel Management, MAKAUT অনুমোদিত ও নিজস্ব ম্যান পাওয়ার লাইসেন্স দ্বারা সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে Techno India Group Public School কাঁচরাপাড়ায়। টেকনো ইন্ডিয়া গ্রুপ পরিচালিত সিবিএসই স্কুল নতুন শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে ক্লাস নাইন পর্যন্ত ভর্তি চলছে। আমাদের স্পেশালিটি হাই ট্রেন এবং caring teachers, activity based fun learning, tiny টটসদের জন্য co curricular excellence, safe, secure and child friendly campus. বিশদে জানতে যোগাযোগ করুন স্কুল ক্যাম্পাস, হালিশহর পাঁচমাথা মোড়, জেঠিয়া, কল্যাণী ব্যারাকপুর expressway. Phone number seven nine eight zero seven zero seven two double four.